অমিত, নিয়ে আয় যা।
তুই না মিরাজ, এদিকে আয়।
আরে
এইখানে দাঁড়া।
স্যার চলুন তো।
আমি প্রথম দিনেই বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে চাই।
মানে স্যার, ওরা স্কুলে গ্যাং নিয়ে আসবে?
ওদের যদি গ্যাং থাকে তাহলে আমাদের তো স্কুলে গ্যাং আছে, তাই না?
এই ছেলে, এই তুই আমার চিনোস না?
জি ভাইয়া।
এটা যে আমার বোন তুই জানতি না?
জানতাম না ভাইয়া।
আরে ওর সাথে তো কথা কিসের? দুটো কানের নিচে লাগা।
আহ তারপর?
ভাইয়া আমি ওর দিকে যাচ্ছিলাম, তখন পিছন থেকে টিপু আমাকে ল্যাং মারে, পরে আমি ওর উপর পড়ে যাই।
এই পড়ার আর কোনো জায়গা ছিল না, আমার বোনের উপরে তোর পড়তে হইলো। আয় আমার সামনে এসে আমার বোনের টাচ করে আয়।